একদিন জঙ্গলে একটা বিশাল আকৃতির কাক এসে হাজির হলো। কাকটি ছিল বিশাল বড়।
ওই জঙ্গলের পশু পাখি তো সব আমিই খেয়ে ফেলছিলাম, তাই এইবার এই জঙ্গলে আসলাম। এখন এই জঙ্গলের সব পশু পাখি আমাকে খেতে হবে, কারণ আমার তো আবার অনেক ক্ষুধা। প্রথমে জঙ্গলের রাজা বেটা সিংহকে আগে ধরি।
এই বলে কাক চলল সিংহ খেতে। আর অন্যদিকে জঙ্গলের রাজা সিংহ বেটা নাক ডেকে ঘুমোচ্ছিল। আর অমনি সেখানে সেই দানব কাকটি চলে আসে। সেখানে এসে পড়া মাত্রই সিংহের ঘুম ভেঙে যায়।
এই যে বেটা সিংহ, এবার পেয়েছি তোকে। অনেক খুঁজছি কিন্তু কোথাও পাইনি, অবশেষে এখানে পেলাম তোকে। এখন আমি তোকে খাবো, নইলে তুই শিকার করে করে সব অবলা পশুদের তুই খেয়ে ফেলবি আর আমার খাবার কমিয়ে দিবি। এই জন্য আগে তোকেই খাবো।
ওরে বাপরে, এত বড় সিংহ আমি বাপের জন্মেও দেখিনি। ও আবার কোথা থেকে আসলো আমার জঙ্গলে? এখন আবার ও আমাকে খাবে বলছে। ওর সাথে তো লড়ে ওঠা অসম্ভব, আমিও বাঁচতে পারবো না।
সিংহ কাকটিকে দেখে ভয় পেয়ে গেছিল, আর কাকটি দেরি না করে সিংহকে তার ঠোঁটে নিয়ে গিলে ফেলল। এই বলে কাক ফিরে গেল তার ডেরায়। আর এইদিকে জঙ্গলের অন্যদিকে একটা টুনটুনি পাখি আর একটি হরিণের বেশ ভালো সম্পর্ক ছিল। টুনি থাকতো গাছের উপর আর হরিণ থাকতো গাছের নিচে।
বুঝলে টুনি, আজকাল জঙ্গলে ভালো ঘাসও পাওয়া যাচ্ছে না, এই কারণে খাবার খেয়ে অতটা মজাও পাই না। দিন যাচ্ছে, জীবনটা কেমন যেন কষ্টকর হয়ে যাচ্ছে।
ঠিকই বলেছ হরিণ, বর্তমানে তো শিকারী প্রাণীদের জ্বালায় বাসা থেকে বেরই হওয়া যায় না। আমি বের হই না ঈগলের যন্ত্রণায়, আর তুমি বের হও না বাঘ সিংহের যন্ত্রণায়। যেদিন দেখবে বড়সড় বিপদ ঘটেছে, সেদিন দেখবে জঙ্গলের সব পশু পাখিরাই একত্রিত হবে। তারপর থেকেই হবে আমাদের জঙ্গলের উন্নতি।
টুনি আর হরিণ এভাবেই একে অপরের সঙ্গে সুন্দর গল্প করছিল। আর সেইখানেই এসে উপস্থিত হলো সেই বিশাল দেহির কাকটি।
এই তো একটা হরিণ পেয়েছি, আয় বেটা আগে তোকে খাই, তারপর হবে কথা।
এই বলে কাক হরিণকে খেয়ে ফেললো আর টুনি বাসায় বসে সব দেখলো।
এ কি করলে তুমি দুষ্টু কাক? তুমি আমার বন্ধু হরিণকে খেয়ে ফেললে? তোমার মনের ভিতরে কি একটুও মায়া দয়া নেই?
চুপ বেটা পুচকি টুনি, যে আমার সামনে এইভাবে কথা বলে তাকে আমি খেয়ে ফেলি, কিন্তু তোকে আমি খাবো না, কারণ তুই হচ্ছিস অনেক ছোট। তোকে খেলে আমার পেটে বদহজম হবে, তাই তোকে ছেড়ে দিচ্ছি আজকের জন্য, ভুলেও আমার সামনে পড়িস না যেন।
এই কথা বলে কাক ফিরে গেল তার ডেরায়। আর এই বিশাল দেহি কাকের অত্যাচারের কথা দিকে দিকে ছড়িয়ে পড়তে লাগলো। একদিন জঙ্গলের একটি বাঘ তার গুহার সামনে শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছিল, আর তখনই সেই কাকটি সেখানে এসে হাজির হলো।
সিংহ খেয়েছি, হরিণ খেয়েছি, এইবার বেটা বাঘ তোকে খাবো, এবার তোর পালা।
ওরে বাবারে, এই তো দেখছি সেই দানবীয় কাকটা যার কথা আগে শুনেছিলাম। এখন তো দেখছি ও আমাকে খেতে এসেছে। যাই গুহার ভিতরে দৌড়ে পালাই, নইলে ও আমাকে গিলে খেয়ে ফেলবে।
বাঘ এক দৌড়ে তার গুহার ভিতর পালিয়ে গেল।
পালিয়েছিস, তোর ওই গুহার ভিতর আমি ঢুকতে পাবো না, তাই আজকের জন্য বেঁচে গেলি। তবে বেশি দিন আমার হাত থেকে বেঁচে থাকতে পাবি না, কারণ শিকার করার জন্য তো তোকে বেরোতেই হবে।
কাক বাঘকে শিকার করতে না পেরে সেখান থেকে চলে গেল। এরপর জঙ্গলের সবাই বাঘের কাছে আসলো সাহায্য চাইতে, আর বাঘও একটি আলোচনা সভার আয়োজন করলো আর অপেক্ষা করতে লাগলো পণ্ডিত শিয়ালের। কিছুক্ষণ পর শিয়াল পণ্ডিত সেখানে এসে উপস্থিত হলো। কি ব্যাপার, আজকে আবার হঠাৎ আলোচনা সভার আয়োজন করলে, তো আমাকে ডেকেছো কেন? আমি তোমাদের জন্য কি করতে পারি? তুই তো আমাদের বাঁচাবি ভাগ্নে। কালকে ওই বিশাল দেহি কাকের হাত থেকে আমি অল্পের জন্য বেঁচে গেছি। জঙ্গলের সব প্রাণীরা ভয়ে ভয়ে আছে ওই কাকে নিয়ে। তুই কিছু একটা কর বাবা। তোমাদেরকে বাঁচাতে বলছো, তবে ঠিক আছে, যা যা বলছি সবকিছুর ব্যবস্থা করো, তবেই আমি তোমাদের বাঁচাতে পারবো। তাহলে মনোযোগ দিয়ে শোনো। এরপর শিয়াল সবাইকে প্ল্যানটি বুঝিয়ে দিয়ে শিয়াল চলল কাকের কাছে।
আরে বাহ, এ তো দেখছি জঙ্গলের একটা শিয়াল নিজের থেকেই আমার কাছে আসলো আমার খাবার হতে। কিরে শিয়াল, তোর মনে কি ডর ভয় বলতে কিছুই নেই?
দয়া করে আমাকে খাবেন না, আমি তো এসেছি আপনাকে দাওয়াত দিতে। মানুষের ঘরবাড়ি থেকে চুরি করে খাওয়া হচ্ছে আমার অভ্যাস। আমি অনেক সুস্বাদু খাবার এনে রাখছি। ভাবলাম জঙ্গলে একমাত্র আপনি আছেন যাকে দাওয়াত দিয়ে খাওয়ানো যায়। যদি আমার দাওয়াতটা কবুল করতেন তাহলে অনেক ভালো হতো।
তাহলে ঠিক আছে, তুই তোর বাড়িতে চলে যা, আমি যাচ্ছি তোর ওখানে একটু পরে।
গুহাতে ফিরে গিয়ে শিয়াল অপেক্ষা করতে লাগলো কাকের জন্য। জঙ্গলের সব প্রাণীরা শিয়ালের বুদ্ধিমতো আগের থেকে সব কিছু জোগাড় করে রাখছিল। কিছুক্ষণ পর সেখানে কাক আসলো। কাক এসে খাবারগুলি দেখতে লাগলো।
এই দেখুন মহারাজ, আপনার জন্য এই খাবারগুলো এনেছি। নিন নিন, তাড়াতাড়ি গ্রহণ করুন। এতগুলো খাবার চুরি করে আনতে আমার অনেক কষ্ট হয়েছে। এবার আপনি এগুলো গ্রহণ করুন।
কাকটি একে একে সব খাবারগুলো খেয়ে ফেললো।
মনে হচ্ছে একটু বেশি খেয়ে ফেলেছি, চোখে ঝাপসা দেখছি আর একটু মাথা ঘুরছে। এখন আমার বিশ্রাম নেওয়া উচিত।
ওরে দুষ্টু কাক, তুই বেশি খাসনি, তোকে বিষ খাইয়েছি। ওই খাবারের মধ্যে ছিল বিষ। জঙ্গলের সব পশু পাখিদের তোর হাত থেকে বাঁচানোর জন্য এই কাজ ছাড়া আর আমার কোনো রাস্তা ছিল না। তুই আর কিছুক্ষণের মধ্যেই মারা যাবি।
বিষের প্রভাবে কাকটি মাটিতে পড়ে গেল আর সে মারা গেল। এইভাবেই শিয়াল পণ্ডিত জঙ্গলের সমস্ত প্রাণীদের ক্ষুধার্ত কাকের হাত থেকে বাঁচালো। আর এভাবেই গল্পের সমাপ্তি ঘটল। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করো আমাকে। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আনন্দ পেলে প্রতিদিন এইরকম মজার মজার গল্প নিয়ে আসবো আপনাদের জন্য।